আপনি কি জানেন রোজা শুধু ধর্মীয় উপকারী নয়, বরং বিজ্ঞানের দৃষ্টিতেও এটি আমাদের শরীরের জন্য এক অসাধারণ আশীর্বাদ। আধুনিক গবেষণা বলছে রোজা রাখলে আমাদের শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যা অবিশ্বাস্যভাবে আমাদের সুস্থ ও শক্তিশালী করে তোলে। আজকের ভিডিওতে আমরা জানব রোজার কিছু মারাত্মক উপকারিতা যা আপনাকে অবাক করে দেবে। নাম্বার এক, শরীরের Detoxification. আমরা প্রতিদিন যে খাবার খাই তার মধ্যে অনেক বিষাক্ত উপাদান জমা হয় শরীরে। রোজা রাখার ফলে আমাদের শরীর নিজেই তার ভেতরে জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়। যখন আমরা বারো থেকে ষোলো ঘন্টা না খেয়ে থাকি তখন লিভার ও কিডনি শক্তিশালীভাবে কাজ শুরু করে এবং আমাদের শরীরকে ভেতর থেকে পরিশুদ্ধ করে তোলে। নাম্বার দুই, হজমতন্ত্রের বিশ্রাম ও উন্নতি। আমাদের হজমতন্ত্র সারাদিন ধরে খাবার পরিপাক করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু রোজা রাখার ফলে পাকস্থলী ও অন্ত্রের উপর চাপ কমে যায় এবং এটি বিশ্রাম পায়, ফলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং গ্যাস্ট্রিক, বদহজমের মতো সমস্যা কমে যায়। নাম্বার তিন, ওজন কমানো ও মেটাবলিজম বৃদ্ধি। আপনি কি ওজন কমানোর চেষ্টা করছেন? তাহলে রোজা আপনার জন্য হতে পারে এক জাদুকরী সমাধান। রোজার সময় আমাদের শরীরে জমে থাকা ফ্যাট বা চর্বি পোড়াতে শুরু করে, ফলে দ্রুত ওজন কমতে থাকে। বিশেষ করে Intermittent Fasting পদ্ধতি এখন বিজ্ঞানীরা অনেক বেশি প্রশংসা করছেন। নাম্বার চার, ব্রেন ফাংশন ও মেমোরি বৃদ্ধি। আপনার কি মনে হয় রোজা রাখলে দুর্বল লাগে? না, বরং রোজার সময় আমাদের মস্তিষ্কের নিউরনগুলো আরও সক্রিয় হয়ে ওঠে। গবেষণা বলছে রোজা রাখলে মস্তিষ্কে নতুন কোষ তৈরি হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, এমনকি আলঝেইমার ও পার্কিনসন রোগের ঝুঁকি কমে যায়। নাম্বার পাঁচ, ইনসুলিন সংবেদনশীলতা ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ। যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ নিয়ে চিন্তিত তাদের জন্য রোজা হতে পারে এক আশীর্বাদ। গবেষণায় দেখা গেছে রোজা রাখলে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি পায়, ফলে রক্তের গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণে থাকে এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। নাম্বার ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রোজা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, বরং আমাদের দেহের পুরনো ও দুর্বল কোষগুলোকে ধ্বংস করে দেয়। বিজ্ঞানীরা একে বলে অটোফ্যাগি, যা আমাদের শরীরকে ক্যান্সার সহ বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। নাম্বার সাত, মানসিক প্রশান্তি ও আত্মনিয়ন্ত্রণ। রোজা শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যেও বিশাল ভূমিকা রাখে। এটি আমাদের ধৈর্যশীল ও আত্মনিয়ন্ত্রণশীল হতে শেখায়। রোজার সময় আমাদের কর্টিসল বা স্ট্রেস হরমোন কমে যায়, ফলে মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়। দেখলেন তো, ইসলাম শুধু আমাদের আত্মার শান্তির জন্য রোজার আদেশ দেয়নি, বরং আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন রোজার এসব উপকারিতা সবার জানা উচিত? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আমিন।